আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা আপনাদেরকে বলতেছি। আমি যখন উমরা গেলাম, উমরাতে যাওয়ার পরবর্তীতে নবীর রওজা শরীফে গেলাম মদিনাতে। যাওয়ার পরে আমি রওজা শরীফের কাছে দিয়ে যাইতেছি, আসলে ওইখানে অনেক রকম লোক ছিল, মানে অনেক ভীষণ। এর রোজার ভিতরে গেলাম তো অনেক লোক ছিল, এর ভিতরে হাঁটাটাও অসম্ভব ছিল এক প্রকার। তারপরে অনেক কষ্টের বিনিময়ে যাচ্ছিলাম। যাওয়ার পরে যখন নবীর রওজা শরীফের সামনে গেলাম, ঠিক ওনার নবীর রওজা শরীফের অপোজিটে অনেকগুলো জানালা আছে। ওটা কিন্তু আপনারা খেয়াল করবেন, যারা গেছেন তারা বলতে পারবেন, আর যারা যাবেন ইনশাল্লাহ তারা দেখবেন। আমার সামনে ছিল অনেক লম্বা একটা পাকিস্তানি নাগরিক, বয়স কিন্তু 70 আপ। তো উনি কি করছে, এই জানালার ভিতর ওনার যে হাজি গামছাটা ছিল, উনি এই গামছাটা জানালার ভিতরে ঘষে নিল। ঘষে নিছে, ঘষে নেওয়ার পরবর্তীতে ওইখানে সৌদি পুলিশ ছিল, ফট করে কিন্তু এটা ধরে ফেলছে। ধরে ফেলছে, বলছে যে তুই এই গামছাটা কি লেগে ঘষে নিলি? তো হের সাথে হের নাতি অথবা হের ছেলে এরকমই হইব, যে ওই বলতেছে যে আমাদের দেশে, মানে আমাদের দেশে একটা আত্মীয় আছে, ওই আত্মীয় চোখের সমস্যা, এটা নিয়ে চোখের উপরে রাখবো, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবো। দেখেন কি সেরেক রে ভাই, কি সেরেক, যে এটা সরাসরি কিন্তু সেরেক করা হইতেছে। নবীর রওজার ওইখানে জানালা আর আমাদের বাড়ির জানালা সেম ভাই, ওইখানের কোনো কিছুর কোনো কিছু নাই। এটা সেম আমাদের বাড়ির জানালা আর ওইখানে জানালা সেম, এটার কোনো বিশেষত্ব কিছু নাই ভাই। তাদের ব্রেইনে কি আছে আল্লাহ ভালো জানে। দেখেন তো ওইখানে যখন সৌদি পুলিশ এটা শুনছে যে এই লোকে যাইয়া জানালা, এইটার এই জানালা ঘষে নিছে, এইটা তার চোখের উপরে রাখবো, রাখলে ভালো হইতে পারে, এই জন্যে পুলিশে কয় যে এটা আমারে দিবি, না হয়তো করে গ্রেপ্তার করবো। এখন সিধা কথা বলতেছে। সৌদি পুলিশ আরো দুজনে ডাকছে। আসলে দুর্ভাগ্যজনক আমি এই ভিডিওটা করতে পারি নাই, অনেক লোক ছিল বিধায় আমি ভিডিওটা করতে পারি না। আমার কিন্তু আসলে পরবর্তী খুব আফসোস হয়েছে, কারণ এটা কি জন্যে যে এই ভিডিওটা যে আমার প্রচার প্রসারের জন্য তা নয়, এটার থেকে অনেকজনে কিন্তু বুঝতে পারবো আসলে ইসলামের শিরকগুলা কিভাবে করা হয়। আচ্ছা, যাই হোক, তো এর পরবর্তীতে সৌদি পুলিশ আরো দুই তিনজন আসি বলতেছে, গামছা এটা দিবি, এটা আমরা ফালামু কাস্টার ডাব্বায়, বলদিয়ের ডাব্বা বলে যারা জানেন, বলদিয়ের ডাব্বায় বলে, ওই বলদিয়ের ডাব্বাতে ফালাইবো। দেখেন এরা চোখের উপরে রাখবো এরকম ভাবে নিতেছে, আর এরা বলতেছে, সৌদির পুলিশে বলতেছে এটা বলদিয়ের ডাব্বাতে ফালামু। চিন্তাটা করেন। এখন দেখা গেছে কি, এটা যতক্ষণ পর্যন্ত না নিছে ততক্ষণ পর্যন্ত এর করে হয়রানি করে, পরবর্তীতে এটা নিয়ে এবার পরে কয় যা, হেরা গেছে গা। আর তাহলে এখন বুঝেন যে মানে মানুষের হিসাবটা কোথায় আছে, যে এইখানে এটা জানালা, আমাদের বাড়ির জানালা, সব জানালা সেম ভাই, এখানে কোনো বিশেষত্ব নাই, ঠিক আছে? এটা নবীর রওজার সামনে, সেজন্য দেখা গেছে কি তারা এটা মনে করছে, আসলে এটা বড় ধরনের একটা শিরক। এখানে এই জানালার কোনো বিশেষত্ব নাই। নবীজির যতটুকু পাওয়ার দিছে সবটাই আল্লাহ।
আল্লাহ সব কিছুর মালিক। আল্লাহ ওনার মাধ্যমে দুনিয়াতে ওনার জানান দিছে যে দুনিয়া উনি আছে, নবীকে দিছে পাওয়ার এবং কি নবীকে আল্লাহ নিছে, মেরাজে সব কিছুর মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিছে। এটা হচ্ছে আমাদের জন্য শিক্ষা। কিন্তু এইখানে যে জানালায় কোনো কিছু দরজায় অথবা ওইখানে কোনো কিছু নিয়ে আমি আমার এলাকায় দিমু, এটা ওষুধ হিসেবে কাজ করবো, সম্পূর্ণটাই শিরক। আরেকটা কথা হচ্ছে কি, যারা গেছেন মদিনা শরীফে, মানে এই যে রওজা শরীফে গেছেন নবীর, ওইখানে দেখা গেছে কি আপনি দেখবেন যে জান্নাতুল বাকি আর নবীর রওজা শরীফের দূরত্ব বেশি একটা নয়। যদি ওইখানে একটা দান বাক্স যদি কোনো রকমে বানাই দেওয়া হয়, তাহলে ডেলি কয়েকশো কোটি টাকা পড়াও কিন্তু এখানে স্বাভাবিক ব্যাপার। ওই টাকা দিয়ে কিন্তু বিভিন্ন দেশের গরিব মানুষকে, ইসলামের অন্য অন্য দেশে যেগুলো গরিব দেশ আছে ইসলামের, ওই দেশগুলোকে কিন্তু সহযোগিতা করা যাইতো। ওইখানে যে জনগণগুলো কষ্ট করতেছে তাদেরকে সহযোগিতা করা যেত। তাহলে বলেন হিসাবটা তো ক্লিয়ার, ভালো হিসাব, ভালো উদ্যোগ। কিন্তু না, এগুলা কোনো জিনিসের ইসলামী অনুমোদন দেয় না। এখানে কোনো রকম কোনো এটা মাজার নয় যে এখানে দেখা গেছে কি দান বাক্সা দিব। তাহলে যেখানে নবীর, আমাদের নবীর রওজাতে গেলে আপনি অনেক শিক্ষা শিক্ষিত হবেন, যেখানে দান বাক্সা নাই, যেখানে আপনি দান সদকা করার কোনো সুযোগ নাই। আর ইন্টারেস্টিং কথা হচ্ছে কি, আপনি ওইখানে যাইয়া দোয়া করার সিস্টেম করবেন যে ওইখানে কোনো কারণবশত যদি দোয়া করবার সিস্টেম করেন, একমাত্র আল্লাহর আগে দোয়া করতে পারেন। কিন্তু এখানে কোনো কারণবশত যদি আপনি নবীর ওইদিকে ঝুঁকতেন যান, তখন কিন্তু সৌদি পুলিশ আপনার এমন মার দিব, জন্মে অন্য কোনো জায়গায় মার খেয়েছেন যে ওইটা কিন্তু ভুলে যাবেন মাইর কারে কয়। তাহলে আবার বুঝেন ভাই, বাংলাদেশের ভিতরে মাজারে যাই খাজা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, সম্পূর্ণরূপে ভণ্ডামি ভাই। যে মাজারের নামে যে টাকাগুলা কালেকশন করতেছে সম্পূর্ণ সিটিং বাজিয়ে টাকা পয়সা। আপনারা যারা সৌদিতে যান না এখনো যান ইনশাল্লাহ, তারা অনেক ইসলামের অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। ওইখানে গেলে শিরক কিভাবে হচ্ছে, কিভাবে বেদাতগুলা সৃষ্টি হচ্ছে, ওইটা আপনি বুঝতে পারবেন। আমাদের দেশে যেরকম মাজার বানাইতে আছে, এখানে মুরগি, গরু, ছাগল, হাঁস, মুরগি, তাহলে দেখা গেছে কি দিলে ওইখানে দেখা গেছে কি মানে কি অবস্থা হইতেছে বুঝতেছেন তো। আমাদের দেশে মাজারের নামে ব্যবসা যেটা, যদি মাজারের কথাই হইতো তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারে দেখা গেছে কি যে গরু ছাগলের শুধু গরু ছাগল হাঁস মুরগি রাখার লাগে কয়েকটা মরুভূমি রাখা লাগতো, শুধু ওইখানে মানুষ আনিয়ে এনে দিব যে ওইখান থেকে, যে ওইখানে ওই গরু ছাগলগুলা মুরগি রাখার জন্যে। যে এরকম দেখা গেছে কি গরু সৌদিতে জায়গা হইতো না, মরুভূমিতে জায়গা হইতো না যদি মাজারের সিস্টেম করা হইতো। এগুলো হলো সবগুলো ভণ্ডামি। মাজারের ভিতর হচ্ছে সম্পূর্ণ রকম ভণ্ডামি, বেদাত। যে এইসবগুলো বিশ্বাস করবেন সেই কিন্তু গেছেন। এগুলা শিরক, এগুলা বেদাত, এগুলার কোনো মাজারের কোনো রকম কোনো পাওয়ার নাই, কোনো কিচ্ছু নাই। নবীর রওজা মুবারকে যাইবেন, রওজা শরীফে যাইবেন, দেখবেন অনেক জিনিস শিখতে পারবেন ইনশাআল্লাহ। কারণ ওইখানে কোনো বেদাত নাই, ওইখানে কোনো শিরক নাই, ওইখানে আছে খাঁটি খাঁটি ইমান, খাঁটি মুসলিম। ওইখানে যান ইনশাআল্লাহ বুঝতে পারবেন। বাংলাদেশের মাজারের প্রতি পরে আপনার ঘৃণা আসবো।
যে মাজারের একটা লোক মারা গেছে, সে পীর ছিল, আলেম ছিল, যাই ছিল, জীবিত থাকা অবস্থায় সে ভালো কাজ করছে বা যাই করছে, সেটা গেছে। সে মারা যাবার পরে তার কোনো ক্ষমতা, কোনো কিচ্ছু নেই ভাই, বিশ্বাস করেন। এগুলো সম্পূর্ণ বেদাত, মাজারের সম্পূর্ণটা হচ্ছে ভণ্ডামি। হয়তো কেউ আমাকে গালি দিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু এগুলা ইসলামে কোনো রকম অনুমোদন দেয় না। যারা এটার পিছনে আছেন তারাই কিন্তু গেছেন, এটা শিওর থাকেন।